তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই একটা লোভনীয় রেসিপি। এটা কিভাবে আমি করলাম সেটা আজ সবার সামনে শেয়ার করছি। তো প্রথমেই আমি নিয়েছি যে কিছু সিমাই, দেখতেই পাচ্ছ। এই সিমাইগুলিকে আমি কিন্তু দুই হাত দিয়ে খুব খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এটাকে বেশ ছোট ছোট করেই ভেঙে নেব আমি। তারপরে যে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এটাকে সুন্দর করে ভেজে নেব, বেশ একটু কালার করেই। তো এটা আমি কি করছি বলে দিচ্ছি, এটা কিন্তু একটা লাড্ডু হচ্ছে, সেমাইয়ের লাড্ডু। আমরা কিন্তু মতিচুর লাড্ডু, বোঁদের লাড্ডু, আমরা অনেক লাড্ডু খেয়েছি, কিন্তু আমরা সেমাইয়ের লাড্ডু কি খেয়েছি? না মনে হয়। তো এই যে কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি এর থেকে অর্ধেকের বেশি অংশ আমি এই যে রেখে দিচ্ছি বাটিতে আলাদা করে। এটা কিন্তু আমি এর মধ্যে কিছুই দিইনি, খালি প্যানেই আমি কিন্তু এটা ভেজে নিয়েছি। এইবার এই পর্যায়ে আমি এর মধ্যে কিন্তু 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি কিন্তু আমি বারবারই দেবো এইভাবে, আমি একবারে কিন্তু কোনো ঘি দিচ্ছি না। তো এই যে ঘিটা দিয়ে এবার ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে প্যান পরিষ্কার করে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ সুজি। সুজিটা এবার ভেজে নেব। এখানেও আমি আবার দিয়ে দিচ্ছি ঘি, 1.5 চামচের মতো ঘি দিলাম কিন্তু এখানে আমি কিন্তু আবার ঘি দেব মাঝে মাঝে, আমি কিন্তু সেগুলি দেখাইনি। এর মধ্যে মোট আমি 3 চামচ ঘি দিয়ে কিন্তু আমি সুজিটা ভেজে নিচ্ছি। তো সুজিটা ভালো করে আমি কিন্তু ভালো একদম কালার করে, ব্রাউন কালার করে আমি ভেজে নেব। সুজিটা ভেজে ভাজতে ভাজতে আমি এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি কিন্তু এখানে 1 লিটার পরিমাণ দুধ ব্যবহার করছি। দুধটাকে আমি জাল দিয়ে কিন্তু আগেই ঘন করে নিয়েছি 700 গ্রামের মতো। তো এখানে দিয়ে দিলাম আমি 2.5 কাপ পরিমাণ সুজি, 2 কাপ আর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, সরি। এখানে যেহেতু সুজি 2 কাপ আর এখানে সিমাইও আছে, যার জন্য আমি 2 কাপ আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টি যে যেমন খাবে তেমন দেবে, স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম।
এইবার আমি এটাকে ভালো করে জাল করব, অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু তলে লেগে যাবে, সুজিটা কিন্তু লেগে যায়, যার জন্য এটা কিন্তু বারবারই নাড়াচাড়া করতে হবে। আর দুধটা কিন্তু আমি আগেই ঘন করে জাল করে রেখেছিলাম, আমি বললাম 1 লিটার দুধ দিয়ে কিন্তু আমি এটা করছি। দুধ এখানে কম দিলেও দিতে পারো, তবে দুধ আর ঘি এর মূল হলো কিন্তু দুধ আর ঘি। দুধ আর ঘি কম হলে কিন্তু এই লাড্ডুটা খেতে বেশি ভালো লাগবে না। তো এই যে জাল করে আমি এই পর্যায়ে কিন্তু এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সিমাইগুলি, যেগুলি আর কি ঘি দিয়ে ভেজেছিলাম সিমাই, সেইগুলি। এইগুলি ভেজে এবার এইগুলি আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কিচমিচ। এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, বারবার কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কিছু বাদামের আধা ভাঙা করে বাদাম, মানে যে বাদামটা আমরা খেয়ে থাকি সব সময়। দিয়ে দিলাম কিছু পেস্তা কুচি। এখানে চাইলে কাজুও দিতে পারো, কিন্তু আমি খুব শর্টে দেখালাম যাতে মানে আমরা সহজেই জিনিসটা করতে পারি। এইবার আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিন্তু এইভাবে এখন কিন্তু ঘি বারবার দেব। এখানে অনেকটা ঘি দিয়েছি আমি, আবার কিন্তু ঘি দিয়েছি, সেটা আমি দেখাইনি। একদমই দেখছো কড়াই ছেড়ে দিয়েছে, একদমই আমার এটা ডোরটা হয়ে গেছে। কিন্তু এখনও কিন্তু আরেকটা জিনিস বাকি আছে, সেই জিনিসটা দিয়েই তারপর কিন্তু আমি নামিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়া। এই যে আমি আমান দিস্তেই গুঁড়াটা করে নিয়েছি, কারণ এইভাবে গুঁড়াটা করলে কিন্তু এলাচের ঘ্রাণটা বেশ ভালো বের হয়। তো আমি এখন এটাকে একটু নাড়াচাড়া করে রেখে আমি এটাকে নামিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে নামিয়ে নিয়েছি, আবার এই যে ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি হাতে মেখে আবার এই ঘি দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু হালকা গরম থাকবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে, লাড্ডুটায় পাক আসবে না, লাড্ডুটা ভালো হবে না, মানে ভেঙে যাবে। যার জন্য আমি এভাবেই এখন এই যে লাড্ডু তৈরি করে নিচ্ছি। লাড্ডুটা তৈরি করতে করতেই আমি এবার বলে নিচ্ছি যে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এই যে আমি এবার যে সিমাইটা আমি কেটে রেখেছিলাম আগেই, সেই সিমাইয়ের মধ্যে দিয়ে একটা গোট দিয়ে লাড্ডুগুলো রেখে নিচ্ছি। আসলে এই সিমাই লাড্ডুটা খেতে অসম্ভব মজা, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি পুরো লাড্ডুগুলো করে নিয়েছি, দেখো দেখতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। দেখো অসম্ভব মজার, দেখতে যেমন হয়েছিল খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর স্বাদে গন্ধে অতুলনীয়। এটা এত সুন্দর হয়েছিল, এটা আসলে মুখে দিলেই মানে একটা খেলে বারবারই খেতে ইচ্ছা করছিল। যে খেয়েছে সবাই কিন্তু খুব ভালো বলেছে। এটা তোমরা একবার হলো ট্রাই করো, ট্রাই করে কেমন হয় অবশ্যই বলবে, কমেন্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।